AwamiLeague কে আসলে পুরোপুরি মানে আমি স্থগিতাদেশ স্থায়ী নয়, যে কোনো সময় তা প্রত্যাহার করা হতে পারে, এর সঙ্গে আপনি একমত কিনা? ডক্টরইউনূস এই ভাষণ আসলে শুধু দেওয়ার জন্য দিয়েছেন কিনা, বিএনপির এটা নিয়ে আসলে কি মতামত?
জি,
অ্যাডভোকেট রায়চৌধুরী। আচ্ছা, অ্যাডভোকেট নিপুণ রায়চৌধুরী, আমি প্রশ্ন করেছিলাম ডক্টরইউনূস বিদেশি সাংবাদিকদের দেওয়া সর্বশেষ সাক্ষাৎকারে বলেছিলেন জি আওয়ামী লীগের জি
ধন্যবাদ আপনাকে। প্রথম জি প্রথমত আমরা আহ ফ্যাসিস্ট সরকার কিংবা পতিত সরকার তারা
নিপুণ রায়চৌধুরীর ইন্টারনেট তো আমি একটু দর্শকদের মতামত শোনাই। মাসুম সারোয়ার উনি বলছেন একাত্তরের জামাত ইসলামের বিবৃতি আর চব্বিশের আওয়ামী লীগের সরাসরি হত্যার সাথে জড়িত থাকা কি খালেদ সাহেব একই পাল্লায় মাপছেন? আমি আসলে আমার পাল্লা আসলে অন্যায় যে করে আর অন্যায় যে সহে এবং অন্যায় যে এনাবল করে তাদের তাদের মানে তাদের প্রতি আমার ঘৃণা, তাদের প্রতি আমার বিচারের সম্মুখীন করার দায় আমার একই জায়গায়, আমি একই পাল্লায় আসলে মাপবো। মানে এটা আমি আমি জানি না যে এটা কার পক্ষে বা বিপক্ষে যাবে, তবে আমি মনে করি আমি মনে করি বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে কার কর্তৃক অপরাধ সেটা ন্যায্যভাবে বিবেচনা করা দরকার। আমি ডক্টর নকিবুর রহমানের সাথে শতভাগ এই ব্যাপারে একমত যে নিরাপরাধের সাজা এবং যারা প্রকৃত অপরাধী সেটা খুঁজে বের করা, সেটা দেখার চেষ্টা করা।
জি
নিপুণ রায়চৌধুরী, আপনি যদি বলেন, আপনি বলছিলেন।
এই এই বক্তব্যের পিছনে আমি একটা কথা বলি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কার্যত আওয়ামী লীগের আহ কার্যক্রমকে স্থগিত করেছে। হ্যাঁ, তো সেই জায়গায় আওয়ামী লীগ আবার ফিরে আসবে কি আসবে না সেটা কোনো নির্বাহী আদেশের মাধ্যমে যদি হয় সেটা হয়ে যাবে আবার আরেকটা স্বৈরাচারিতা। তো আওয়ামী লীগ কালের বর্তমানে আমাদেরকে ছেড়ে দিতে হবে। বাংলাদেশের জনগণ তার আহ রায়ের মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আনবে কি আনবে না এটা সে তার জনরায়ের মাধ্যমে সেটা দিয়ে যদি দেয় সেটা হবে আহ দেশের জন্য। যে কলমে কোনো রাজনৈতিক দলকে যদি আপনি নিষিদ্ধ করেন আসলে ওটা কিন্তু কার্যত থাকে না।
অ্যাডভোকেট রায় চৌধুরী ফিরে আসলে আমি একটু প্রশ্ন করতাম যে এটা কি আপনার নেটওয়ার্ক কি খারাপ, নাকি ওই এলাকার নেটওয়ার্ক খারাপ, নাকি আমাদের প্রডিউসারের নেটওয়ার্ক খারাপ? মানে এটা কি মানে মোবাইল নেটওয়ার্কও কাজ করে না? মানে এটা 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 কিরকম ঢাকার এত কাছাকাছি? আমার মনে হয় যে উনি যখন নির্বাচন করবেন এইটাও একটা প্রধান আলোচ্য বিষয় হতে পারে যে নেট একটা ভালো হওয়ার জন্য। না, ডক্টর নকিবুর রহমান, আমরা
ফিস, হ্যাঁ আমি শেষ করি যে এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, খুব প্রবলেম করছে।
জি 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 আপনি নির্বাচিত হলে এইটা আগে ঠিক করেন,
তো আমি আমরা যেটা বলতে
আমরা আশা করব।
হ্যাঁ জি আমরা আমি আমরা যেটা বলছি যে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, ডিসাইড করবে AwamiLeague রাজনীতিতে ফিরে আসবে কি ফিরে আসবে না, এবং বাংলাদেশের জনগণ কিন্তু সেটা রায় দিয়েছে এবং বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ এখন কিন্তু আওয়ামী লীগের আর নাই, সেই পথ তারা রাখে নাই।
হুম হুম
এক নাম্বার, এটা জনগণের হৃদয় থেকে উঠে গিয়েছে। এবং আমি ভাইয়ের সাথে একমত যে নিরপরাধ কোনো ব্যক্তি যেন মানে আপনার মিথ্যা মামলা কিংবা অভিযুক্ত হয়ে তাকে যেন নির্যাতন ভোগ করতে না হয়, সেটা আমাদের মানে খুব সতর্কতার সাথে সেটা দেখতে হবে।
সবচেয়ে বেশি মামলা সবচেয়ে বেশি মামলা দিছে বিএনপি, জামাত ইসলামী কিন্তু কম মামলা দিছে মানুষের নামে। সবচেয়ে বেশি মামলা দিছে বিএনপি, ভুয়া মামলা।
ভাই, সবচেয়ে বেশি মামলা দিয়েছে বিএনপি, সেটা না, মামলাগুলো তো থানায় হয়েছে এবং থানায় যখন হয়েছে তখন তো অবশ্যই সেটা থানা বিবেচনা করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম থানায় কার ঘাড়ে কয়টা মাথা, কার ঘাড়ে কয়টা মাথা, কার ঘাড়ে কয়টা মাথা?
কেন বিএনপি কি এখন ক্ষমতায় আছে?
ও সুপার ক্ষমতায়, সুপার ক্ষমতায়।
খালেদ ভাই, বিএনপি কি এখন ক্ষমতায় আছে?
আমি আমি বাংলাদেশের একজন উপদেষ্টা জনাব মাহফুজ আলমকে কোট করি যে বাংলাদেশের ক্ষমতা আছে তো,
যে বিএনপি প্রশাসনকে না, বিএনপি ক্ষমতায় নাই, বিএনপি ক্ষমতায় নাই,
বিএনপি ক্ষমতা আছে তো,
বিএনপি ক্ষমতায় নাই এবং বিএনপি কোনোভাবে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানকে বিএনপি তার আঙুলের ইশারায় নাড়াচ্ছে না, বরং বিএনপি অনেক জায়গায় ন্যায় বিচারটা পাচ্ছে না।
হুম ওসি এবং ওসি এসপি এবং ওসি এসপি ওসি এসপি ডিসি এবং ইউনিয়ন পরিষদের মানে টিএনও বা উপজেলা নির্বাহী অফিসার যাদেরকে আমরা বলি, তারা তাদেরকে প্রভাবিত করতেছে, সাংবিধানিক পোস্টকে না হইলেও।
এটা অনেক জায়গা হচ্ছে না, শুধু বিএনপি না, শুধু না, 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 কখনোই না, কখনোই না।